শালার এত ময়লা হইছে ক্ষেতের মধ্যে, ইন্না গোলবালাই গরু ছাগল দুনিয়ার আহে ক্ষেতের মধ্যে।
এ বাদশা, বাদশা, তোমার একটা কথা কমু কমু কয়া তো বলাই হয় নাই।
কি করবেন কন, এত কামের কাম, কামের ঠেলায় কারোর সাথে কথা বলার সময় পাই না। নিজে কাম করি, কামলাতে কাম করাই। আসলে আমি তো এরকম সময় টমাই পাই না, এই কারণে কারোর সাথে তো সময় টমাই দিতে পারি না।
সারা জীবন তো খালি কাম কামই করলা, সময় তো পাও না, আল্লাহ পাকের কাম তো কিছু করার লাগবো।
হ, সময় হলে তো কাজ করমুই, এখন তো সময় পাই না, সময় ওই তখন ঠিকই করবো।
দেখো বাদশা, সারা জীবন তো খালি কাম কামই করলা, নামাজ রোজা করলা না, এ তোমার বাঁচিয়ে রাখছে, হের কামটা তাকে করার লাগবো।
যাও যাও, তোমার কাম তুমি করো, আমার কোন কি করা লাগবো আমি তা ভালো করেই জানি, আমার তো জ্ঞান দিতেইও না। তোমার কাছে শিখবো নাকি কোন সময় কি করা লাগবো, আমারটা আমি ভালো বুঝি, এত জ্ঞান দিতেইও না।
বাদশা একটা কথা কই, আমার একটা পরিচিত লোক আছে, তাই কইলাম আপনার এত সম্পদ, তাও আপনি এত কাম কাজ করেন, ভালো ভালো কাজ করেন, আর সবসময় মসজিদে থাকেন, তাবলিগ করেন, মতো পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন, মানুষের সেবাও করেন। হে আমারে কইলো, আসলে আমার এত সম্পদ তোমরা দেখতাছ, এটা কিছুই না, আমার শরীরে যদি একটা ফুরা ওঠে না, চিকিৎসা করার সম্পদ তো আমার নাই, তাই তোমারে কইলাম।
যাও যাও, তোমার কাজ তুমি করো, আমার বেলা আমি বুঝি, এত কথা কইতো না, এত কথা কইও না, আমার জ্ঞান দিতেও না। তোমার কাছে তুমি যাও।
তাইলে বুঝলা না আমার কথা? ঠিক আছে থাকো, তাইলে আমি যাই।
এই দিনকার পুলাহান আমার জ্ঞান দিবার নাকি আহে, কাম করতে করতে কুলা কুলাইতে পারি না আমি। এরা দুটা কামলা আমার, কত জায়গা জমি দেয়া শোনা করি কুল পাই না, আর আমার জ্ঞান দিবার নাকি। ওই আমার কি জ্ঞানের অভাব নাকি? আর একটু হইলে কোপ দিয়ে গলে না মালাইতাম, মেজাজটা গরম করেছে, আমি কতটুকু পিছাই গেলাম আমি। হেই, কাজই করবো না, বাড়িতে যাই, যাই হ্যাঁ তাইটা ভাত খাই, দুধ চাই। ওই তাওহিদ করে তোরা, আহাত কোনে তোরা, ভাতিজা আয় তো আমার কাছে আয়, তোরা আমার নাকি একটা ডাক্তার নিয়ে আয়, আমি আর বাঁচুম না রে।
ওই চাচা মনে হয় ডাকতাছে রে, সকালে দেখলাম চাচার অবস্থা বেশি ভালো না।
আমি তো ঘরে থেকে বেরোর সময় দেখলাম চাচা কেমন জানি পড়ে গেছি, তাই দেখে আইগে।
হাই।
চাচা কি খাও?
তোরা আইসস, এনে একটু বয়।
হ্যাঁ।
আমার অবস্থা খুব খারাপ, আমার জানি কি হয়েছে রে, নড়াচড়া করারই না। ওই যে আমার গো সাদ্দাম ডাক্তার আছে না, আর একটু তোরা ডাইকা নিয়ে আয়। ওরে রে, নড়াচড়া করারই না, তাড়াতাড়ি যা, আমারে তোরা একটু বাঁচা, তোরা ছাড়া তো আমার আর কেউ নাই, একটু তাড়াতাড়ি যা নিয়ে আয়। ওরে বাবা রে।
হ চাচা আমরা যাইতাছি। ওই ভাই নুজাই ডাক্তার নিয়ে আহি গে, চাচারে তো বাঁচার লাগবো এখন।
নো। হ্যাঁ হরে, চাচার অবস্থা খুব খারাপ, নো যাই ডাক্তার নিয়ে গিয়ে।
আচ্ছা ও যাই, তাহলে যাই চাচা। ডাক্তার ডাক্তার
কি কি হয়েছে?
তাড়াতাড়ি যান না আমগো চাচা খুব অসুখ।
আমি তো এক রোগী দেখবার যাইবেন নিছি, আমি তো ইমার্জেন্সি এক রোগী দেখবার যাইতেছি।
দেন দেন আপনি ডাক্তার দেন, আমার চাচারে খুব তাড়াতাড়ি বাঁচান লাগবো। আহেন আহেন আহেন, আমার ডাক্তার দেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হঠাৎ করে তোমার চাচার কি হইলো? আমি ইমার্জেন্সি রোগী দেখবার যাইতেছি।
আসলে আমার চাচা জানি কি হইছে, উঠা হারে না,
হ্যাঁ, কি অবস্থায় দিকে আইলে?
কইরা রইছে, মনে হয় বাঁচবো না।
ও তাহলে চলো যাই, দেখে আসি তোমার চাচার কি হয়েছে।
ও ডাক্তার কই যাও?
আর কয় না, বাদশা আছে না, ও নাকি অসুস্থ।
হ্যাঁ অসুস্থ?
ও তো খুব অসুস্থ।
বাদশা অসুস্থ ভালোই হয়েছে, জীবনে তো ভালো একটা কাম করে নাই, কোনোদিন পশ্চিম মুহি সাইদা দাও দেহে নাই। একদিন কইলাম এত সম্পদ তোমার, আজকাল আমি একটু করো, আমারে কয় আমি ভালো বুঝি, এখন বুঝুক।
আমি তো ডাক্তার মানুষ, আমি তো ওইসব কই হারি না, যে আমার ডাকে হেনেই জান লাগে। আসলে আমি তো মানুষের সেবায় কাজ করি, যার জন্য যাওয়া লাগে। তাহলে বাদশা অসুস্থ তো, তাহলে যে ন যাই দেখে আসি গে।
নও যাই দেখাহি। আসলে ডাক্তার বাদশারে বুঝাইলে তো বুঝে না, খালি কাম কাম করে, খালি খাই খাই করে, কাম করবো কেমবে, খালি খাই খাই করে, নামাজ পড়ে গেলে নামাজ পড়ে না, রোজা রাখবার গেলে রোজা রাখে না। কি একটা অবস্থা, মনে হয় যে চকের সব কিনা হালাইবো। এত জমি সম্পত্তি থাকতেও একটু রেস্ট করবো, আল্লাহর জিকির করবো, একটু ভালো মতো চলবো, এই সময়টা ওর নাই, খালি কাম কাম করে আর খালি খাই খাই করে। তুমি কইলা জায়গা ডাক্তার বুঝছো, তাই আমি গেতাছি, নইলে তুমি না কইলে আমি জীবনেও গেতাম না।
কি যে চাচা ডাক্তার নিয়ে আইছি, তুমি কোনো চিন্তা করো না।
বাদশা, বাদশা তোমার কি হয়েছে?
ডাক্তার
কিসে?
আজকে তিন দিন ধরে দাঁড়াইতে পারি না ডাক্তার, মাজার ব্যথায়। ও ডাক্তার অন্যদিকে না, মাজায় সমস্যা ডাক্তার। ওরে বাবা রে, ওরে আল্লাহ, ও ওরে বাবা রে, আহ আহ উ উ উ রে, আপনি কি বারবার এসে না পারে?
আসলে বাদশা, তোমার তো কোনো রোগ নাই, তোমার রোগ একটাই, ঠিক মতো ব্যায়াম করা। তবে তুমি একটা কাজ করতে পারো, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তাহলে তোমার অসুখ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
ডাক্তার, আমি কি আসলে ভালো হবো? তাইলে আমি নিয়ম মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তুমি ভালো হয়ে যাবে।
তাইলে আমি কালকে দিকে নামাজ পড়া ধরবো।
নামাজ পড়লে ব্যায়ামের কাম হয়, সকাল বিকাল দৌড়াইবে, তাইলেই তুমি সুস্থ হয়ে যাবে না। তাহলে বাদশাহ, এখন আমি যাই।
ঠিক আছে, আমি তাহলে আপনার কথা মতোই নামাজ পড়া ধরবো, ব্যায়াম করবো।
ঠিক আছে, তাহলে তুমি নিয়মিত নামাজ পড়ো, ব্যায়াম করো। যাই, আমি তাহলে আসি।
এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন।
আরে বাদশাহ, এই সকাল সকাল কি করেন করাচ্ছ নাকি?
আর কইও না, ডাক্তার আমার ব্যায়াম করবার কইছে আর নামাজ পড়বার কইছে। নামাজ পড়লে বলে ব্যায়াম হয়, তাই ফজর নামাজ পড়ে ব্যায়াম করতেছি।
ও তাইলে তুমি ডাক্তারের কথা নামাজ পড়তাছ, আল্লাহর ভয়ে নামাজ পড়ো না। ও ডাক্তারে তোমারে নামাজ পড়ার কইছে, ব্যায়াম করবার কইছে, সেই জন্য তুমি নামাজ পড়ো আর ব্যায়াম করো, বুঝছি। আল্লাহ যে কইলো নামাজ পড়বার নিগা পাঁচ ওয়াক্ত, সেটা তুমি দেখলা না, তাই নামাজ পড়ো, আল্লাহর আল্লাহর ভয়ে নামাজ পড়ো, আল্লাহ তোমাকে সুস্থ রাখবো, ডাক্তারে তোমার সুস্থ রাখতে পারবো না।
ওই আমি এতদিন ভুলে আছিলাম রে, সবাই দি শুধু ডাক্তারের কথা মতো শুনে। মানুষ তো ফজর নামাজ পড়ার জন্য খুব একটা উঠে না, ডাক্তার বলছে সেজন্য ফজর টাইমে মানুষ আড়া শুরু করে দেয়। আসলে এই ফজর নামাজের মধ্যে যে এত শান্তি, এত সুখ, এত একটা সুন্দর একটা অনুভূতি আহে, আমি এতদিন বুঝি নাই, আমি আর বুঝতে পারছি। আল্লাহর আল্লাহরই মানা উচিত, আল্লাহর হুকুমই পালন করা উচিত। আল্লাহর হুকুম পালন করলেই শরীর সুস্থ থাকে। এই যে আমি তোমাকে এটা কইতাছি, আমি আর জীবনে ভুল করবো না, আর কখনো ডাক্তারের কথা হই না নামাজ পূজা পড়বো না, নামাজ কালাম করবো না। এখন যা করবো আল্লাহরে ভয় ভয় করবো, পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়বো। আল্লাহ তাআলা যেন আমারে তৌফিক দান করুক, আমার যেন মনে একটা দিল দেয়, ইমান দেয়। তোরা আমার জন্য দোয়া করিস।
এই যে আমার কথা তুমি বুঝলা, তবে মেলা পরে বুঝলা, তাও আমি অনেক খুশি। খুব ভালো লাগতাছে যে তুমি নামাজ পড়ো। যাক, তুমি আল্লাহর ভয়ে নামাজ পড়বা, রোজা করবা। যাই হোক, আমি তোমার জন্য দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন তোমার নেক হায়াত দান করে।
ঠিক আছে ভাই। আর আমি আর একটা কথা বুঝতে পারছি, আমরা যারা মুসল্লি সবাই ভাই ভাই, আমাদের জন্য আলাদা কোনো পরিচয় দরকার নাই। তুমি আমার ভাই, আমি তোমার ভাই। আবার একটু কোলাকুলি করি।
আহ।